ভিসা বন্ধ হওয়ার কারণে আমরা সেই বাংলাদেশিদের প্রায়োরিটি দিতে পারছি না। এর কারণে আমরা বাইরের থেকে বিভিন্ন শ্রমিক, নেপাল বলেন, পাকিস্তানি বলেন, ইথিওপিয়ান বলেন, বিভিন্ন কর্মী আমরা এখানে নিয়োগ দিচ্ছি, যার ফলে শতভাগ যে আমাদের রেমিটেন্স আছে, রেমিটেন্স থেকে আমরা বঞ্চিত হচ্ছি।
এখন আছেন প্রায় বারো লাখ বাংলাদেশি, আশি শতাংশেরও বেশি সাধারণ কর্মী। অনেকে এই দেশে থাকছেন তিরিশ চল্লিশ বছর ধরে। কেউ কেউ লেবার থেকে হয়েছেন বড় ব্যবসায়ী, গ্রুপ অব কোম্পানিজের মালিক। তারাও নিয়োগ দিয়েছেন শত শত কর্মী। স্বদেশি না পেয়ে নিয়োগ দিয়েছেন পাকিস্তান, ভারতীয়, নেপালি, এমনকি মিশরীয়দের। বলছি সংযুক্ত আরব আমিরাতের কথা, যার দুবাইয়েই আছে অন্তত আট লাখ বাংলাদেশি কর্মী। আরও কয়েক লাখ এলেও কাজের অভাব হবে না এই দেশে। বলা যায় বাংলাদেশি কর্মীদের জন্য হাহাকার করছেন দুবাইয়ের ব্যবসায়ীরা। প্রায় এক বছর ধরে ভিসা বন্ধ রেখেছে আমিরাত কর্তৃপক্ষ। শুধু নির্ধারিত উচ্চ পেশা, অভিজ্ঞ পেশাজীবী, আমন্ত্রিত অতিথি আর বিশেষ কয়েকটি ক্যাটাগরিতে সামান্য কিছু ভিসা হচ্ছে। এর বাইরে বাংলাদেশি নতুন কর্মীদের ভিসা বলতে গেলে পুরোপুরি বন্ধ, যা চরম সংকটে ফেলেছে আমিরাত প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীদের।
ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল থেকে অনেক কর্মী এখানে আসতেছে, কাজ করতেছে। এই সূত্র ধরে এখন আমাদের বাংলাদেশিদের যে কর্মসংস্থানগুলো ছিল, ওই শূন্য কোটাগুলো এরা এখন পূরণ করে ফেলতেছে। এই বর্তমানে এই মুহূর্তে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবের যদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আরব আমিরাতের এই এই আশু ব্যবস্থাটা করতে পারে, তাহলে বাংলাদেশিদের জন্য, আমাদের জন্য এটা অনেক ভালো হবে।
শ্রমিকের চাহিদা তো আছেই, এখনো বিভিন্ন জায়গায় আছে না, মানে লাগবে তো।
হ্যাঁ, অনেক শ্রমিকের চাহিদা এখন, বিশেষ করে শ্রমিকের চাহিদার পাশাপাশি আমাদের বাংলাদেশি যারা ইনভেস্টর আছে, যারা এখানে ইনভেস্ট করার জন্য আগ্রহ করে আছে, শ্রমিকদের জন্য শ্রমিকের চাহিদা মেটাতে না পারার কারণে ব্যবসার অগ্রগতি আমরা করতে পারতেছি না, ব্যবসা বাড়াতে পারতেছি না। অনেক ইনভেস্ট করার জন্য যারা চাইতেছে এরা ইনভেস্ট করতে পারতেছে না শ্রমিকদের জন্য। আমাদের বাংলাদেশিরা যখন হয় নিজস্ব মাতৃভাষার মানুষ, তাদের কর্ম এবং আপনার পাকিস্তানি বলেন, ইন্ডিয়ানি বলেন, নেপাল বলেন, ওদের কর্ম অনেক তফাৎ। ওরা যে আন্তরিকতার সহিত আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের অগ্রগতি বাড়াবে, সেটা আমরা অন্য দেশের শ্রমিকদের থেকে পাবো না। তাই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবের কাছে আবেদন থাকবে, এই ভিসা লাঘবের ব্যর্থতাটা যেন কাটিয়ে ওঠে। অনেক পেপার পত্রিকা, সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখা যায় আপনার ভিসা খুলছে, কিন্তু আসলে এগুলো সত্যি না, এগুলো সম্পূর্ণ মিথ্যা।
আরব আমিরাতে বাংলাদেশিদের এই যে সংকট, তা কিন্তু আগে ছিল না। বিশেষ করে এক দেড় যুগ আগে বাংলাদেশি কর্মীরাই সেরা হিসেবে সুখ্যাতি পেয়েছিলেন এই দেশটিতে। পাকিস্তান এমনকি ভারতীয়দের চেয়েও তাদের চাহিদা ছিল বেশি। আওয়ামী লীগ আমলে কেন যে ধীরে ধীরে আরব আমিরাতের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কে চির ধরে গেল, তা এখন হিসেব করে বের করতে চাইছেন অনেকেই। বিশেষ করে বিএনপি নেতাদের দোষারোপটা সেই ইঙ্গিত অনেকটা স্পষ্ট করে দিচ্ছে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে সৌদি আরবে যে সম্পর্ক আপনারা জানেন, যে সৌদি আরবে উনি যেই নিম গাছ যেটা উপহার হিসাবে দিয়েছিলেন, সেটা জিয়া গাছ হিসাবে সেখানে সাজ্জাতুল জিয়া, জিয়া গাছ হিসাবে সেখানে পরিচিত হয়েছে। তেমনিভাবে সংযুক্ত আরব আমিরাতের সাথে এবং অন্যান্য মধ্যপ্রা মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর সাথে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটি একটি সুন্দর সম্পর্ক রয়েছিল। এবং সে কারণেই কিন্তু আমরা যেটা দেখতে পারি ইতিহাসে, সেটা হলো যে মধ্যপ্রাচ্যে সাধারণ শ্রমিক যখনই এসছে, সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই পিরিয়ডে কিন্তু সাধারণ শ্রমিক আসা শুরু করেছে। আমরা আশাবাদী যে বাংলাদেশের মানুষ আবারও সকলের প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে হয়তো নির্বাচিত করবেন। যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসেন, ইনশাল্লাহ আমরা আশাবাদী যে সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের সবগুলা দেশে আবারও পূর্বের ন্যায় সাধারণ শ্রমিকদের প্রবেশ বিশালভাবে ঘটবে। আমি মনে করি যে আগামী দিনে যত মধ্যপ্রাচ্যে সাধারণ শ্রমিকের সংখ্যা বাড়বে, তত আমাদের বাংলাদেশের রিজার্ভ এর ফান্ড আরো উন্নত হবে।
দুবাইয়ে বাংলাদেশিদের ভিসা খুলতে অনেক চেষ্টা তদবির চলছে বর্তমান অন্তর্বর্তী সরকারের শুরু থেকেই। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও সরাসরি অনুরোধ করেছেন আমিরাতের সরকারি কর্তৃপক্ষের কাছে। দূতাবাস থেকেও দফায় দফায় যোগাযোগ করা হয়েছে, কিন্তু তাতে খুব একটা বড় সুখবর এখন পর্যন্ত আসেনি। তাই কর্মী সংকটে বাংলাদেশি ব্যবসায়ীদের অনেকে হতাশায় পথ চেয়ে বসে আছেন।
আমার যতটুকু হিসাব, আমি আরও বিশ জন শ্রমিকের আমার প্রয়োজন, এই ধরনের আরও অনেকের শ্রমিকের প্রয়োজন। অনেকে চাচ্ছে আমার পরিচিতের মধ্যে ব্যবসা বাণিজ্য তারা আরও বাড়াতে, এই রেস্টুরেন্ট ব্যবসা বাড়াতে চাচ্ছে, আরও অনেক ব্যবসা বাড়াতে চাচ্ছে, গ্যারেজের ব্যবসা বাড়াতে চাচ্ছে, কিন্তু শ্রমিকের অভাবে, ভিসার অভাবে পাচ্ছে না। এই বিষয়টা আপনারা যেহেতু আমাদের সমাজের দর্পণ। আপনারা, আপনাদের কাছে বিশেষ অনুরোধ আমাদের একজন, আমি একজন অ্যাজ এ রেমিটেন্স যোদ্ধা হিসেবে, একজন ব্যবসায়ী হিসেবে, আপনারা উঁচু পর্যায়ে, সরকারি পর্যায়ে আমাদের এই আবেদনটুকু আপনারা একটু তুলে ধরবেন, যেন তারা এই সংযুক্ত আরব আমিরাতের সরকারের সাথে একটা আন্তরিক যোগসাযোগের মাধ্যমে যেন এই শ্রম শ্রমিক এই ভিসা পর্বটা যেন তারা উন্মুক্ত করতে পারে।
এই যে এখন আপনার কর্মীদের চাহিদা আছে কিন্তু বাংলাদেশিরা আসতে পারতেছেন না, তার মানে তো এই সুযোগটা তো অন্য দেশের ওয়ার্কাররা নিয়ে নিচ্ছে, মানে নতুন করে ধরেন ভারতীয়, পাকিস্তানি, নেপালি, তারা তো আসতেছে, তাদের আসা তো বন্ধ নাই। সেই লোকজন তো কিছু কিছু আসতেছে এখানে, সেটা আসতেছে না এখানে, সেটা একটু বলবেন কি?
অবশ্যই আসতেছে। জি, এখন আমরা আসলে আমাদের প্রায়োরিটি থাকে প্রথমে বাংলাদেশিদের। আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান যারা বাংলাদেশি বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে জড়িত আছে, আমাদের বিশেষ করে আমাদের ড্রাগন মার্ট বলেন, দুবাইয়ের বিভিন্ন জায়গায়, আবুধাবি, শারজা, আজমান, বিভিন্ন প্রদেশে আমাদের বাঙালিদের বিশাল একটা অবস্থান। ওই অবস্থানে আমাদের কর্মী অবশ্যই আমাদের দরকার, কিন্তু ভিসা বন্ধ হওয়ার কারণে আমরা সেই বাংলাদেশিদের প্রায়োরিটি দিতে পারছি না। এর কারণে আমরা বাইরের থেকে বিভিন্ন শ্রমিক, নেপাল বলেন, পাকিস্তানি বলেন, ইথিওপিয়ান বলেন, বিভিন্ন কর্মী আমরা এখানে নিয়োগ দিচ্ছি, যার ফলে শতভাগ যে আমাদের রেমিটেন্স আছে, রেমিটেন্স থেকে আমরা বঞ্চিত হচ্ছি।
সংযুক্ত আরব আমিরাত মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী বা বড় অভিবাসী বান্ধব দেশ। এর মোট জনসংখ্যার আশি শতাংশেরও বেশি প্রবাসী বা ভিন দেশের। এর মধ্যে চল্লিশ লাখ ভারতীয়, বিশ লাখ পাকিস্তানি। যদিও চাহিদা ও পছন্দে বাংলাদেশি কর্মীরা অনেক এগিয়ে, কিন্তু কূটনৈতিক সংকটে তারা শীর্ষ স্থানটি দখল করতে পারেননি।
এখানে সংযুক্ত আরব আরব আমিরাতে অনেক দিন ধরে ব্যবসা করতেছি। এখন দুঃখের বিষয় হলে অনেক দিন ধরে visa, labour visa, visit visa সবগুলো আপাতত বন্ধ। এখন এই ভিসার জন্য আমরা ব্যবসা বাণিজ্য করতে অনেক কষ্ট হচ্ছে। বিগত আট মাস আগ থেকে আমাদের একটা স্বনামধন্য ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস দেশ পরিচালনা করতেছে। ওর সারা বিশ্বের সুনাম আছে। ও যদি আমাদের জন্য একটু যদি নজর দেয় তাহলে সংযুক্ত আরব আমিরাত সারা গালফ উপকৃত হবে, আমাদের জন্য ভালো হবে। আমরা ব্যবসা বাণিজ্য করে দেশে রেমিটেন্স আরও বৃদ্ধি করতে পারবো ইনশাল্লাহ।
তবে বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতি আর রাজনৈতিক সরকার যদি ক্ষমতায় এসে আমিরাতের সাথে পুরনো সেই কূটনৈতিক সম্পর্ক মেরামত করতে পারে, তাহলে দেশটিতে বাংলাদেশি কর্মীদের ভাগ্য খুলতে পারে বলেও মনে করছেন দেশটিতে থাকা প্রবাসীরা।